খেলা হবে, যাদের ন্যারেটিভ হচ্ছে খেলা হবে মানুষের জীবন জীবিকাকে নিয়ে, তারা তো খেলবেই, কেউ সংখ্যাগুরুদের নিয়ে, কেউ সংখ্যালঘুদের নিয়ে। কিন্তু একটা জিনিস খুব তাড়াতাড়ি আপনাদের দেখাই, গত তেরো তারিখে ব্যক্তিগত স্তরে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমি একটা এফআইআর এফআইআর এর আবেদন করে আমহার্স্ট স্ট্রিট থানায় ওসি আমহার্স্ট স্ট্রিটকে অ্যাড্রেস করে একটা চিঠি জমা করেছিলাম। এবং আমি যে এফআইআর আমি যে এফআইআর করতে চাই সেই আবেদনটা পড়ার পরেই চিঠিটিকে জমা নেওয়া হয়েছিল। ওসি আমহার্স্ট স্ট্রিট এবং বাকি আধিকারিকরা ভালো করে চিঠিটা পড়ে তারপর জমা নিয়েছিলেন। আজকে তেরো তারিখের পর আজকে পনেরো তারিখ, আজকেও বোধহয় নবান্ন থেকে ওসি আমহার্স্ট স্ট্রিটের কাছে পারমিশন আসেনি যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেই এফআইআর এর আবেদন করে চিঠি জমা পড়েছে, যেটা সংবাদ মাধ্যম দেখিয়েছে, অনেক সংবাদ মাধ্যম দেখিয়েছে, যে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হোক। এই হচ্ছে বাংলার মাননীয়া। উনি নিজেও চান উনি নিজেও চান মেরুকরণের রাজনীতি হলে ওনার ভোটে জিততে সুবিধা হবে, কিন্তু জাতীয় কংগ্রেস এবং বাংলার জাতীয় কংগ্রেস শুভঙ্কর সরকারের নেতৃত্বে এটা কখনো হতে দেবে না। আমি আপনাদের গোচরে আনছি, আজকে দুদিন হয়ে গেছে, আমি দু দুবার থানার আধিকারিকদের ফোনও করেছি যে এই যে চিঠি জমা পড়েছে এর এর বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিলেন। আমি একটা কথাই বলতে চাই, আমরা ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, গণতান্ত্রিক একটি রাজনৈতিক দলের কর্মী। আমাদের কাছে এই ধরনের হেট স্পিচ যেটা শুভেন্দু অধিকারী করছেন বা ওদিকে ববি হাকিম বা হুমায়ুন কবিররা করে যাচ্ছেন এবং বাংলার ভোটকে মেরুকরণ মেরুকরণের একটা পরিস্থিতি তৈরি করছেন, এটা কিন্তু আমরা হতে দেব না। আর প্রশাসনকে বলি, বাংলার নারদ কুমার, বাংলার বিরোধী দলনেতাকে না বাঁচিয়ে, মেরুকরণের পরিবেশকে জিইয়ে না রেখে, যারা সংবিধানকে হাতে রেখে শপথ নিয়ে সাংবিধানিক পদ অলঙ্করণ করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, তাহলে কিন্তু আমরা আদালতে যেতে বাধ্য হব। তেরো তারিখ এই চিঠি জমা পড়েছে এফআইআর এর আবেদন নিয়ে। তার আগের দিন বারো তারিখ রাতে জয়েন্ট সিপি ক্রাইমকেও এই জাতীয় একটা চিঠি দেওয়া হয়েছিল মেল মারফত। আজকে পনেরো তারিখ, আজকেও কোনো পদক্ষেপ নিতে প্রশাসনকে দেখা যাচ্ছে না। তা দিদি যদি বাঁচিয়ে রাখতে চান এই মেরুকরণ, দিদি যদি বাঁচিয়ে রাখতে চান যে শুভেন্দু অধিকারী এইসব কথা বলে যাবে, হুমায়ুন কবির এইসব কথা বলে যাবে, আর আমি সংখ্যালঘুদের ভোটের ওপরে রাজত্ব করব, ওদের দিয়ে দেবো সংখ্যাগুরু ভোট এবং ভোটে জিতে যাব, সেটি তো বেশি দিন চলবে না। আমরা জাতীয় কংগ্রেসের